আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বছর ঘুরে আবার এলো মাহে রমজান। রমজানের গুরুত্বপূর্ণ আমল এবং বর্জনীয় কাজ নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। রমজান মাসের রোজা মুসলমানদের জন্য ফরজ। আমরা যেন আল্লাহর ভীতি অর্জন করতে পারি সেই জন্য রমজানের রোজা ফরজ করা হয়েছে। আমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ ছিল। ইসলাম ধর্মের পাঁচটি মূল ভিত্তির মধ্যে তৃতীয়টি হল রোজা। রোজা পালন সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর সিয়াম বা রোজা ফরজ করা হয়েছে, যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত নাম্বার একশো তিরাশি। সুবে সাদেক থেকে সূর্য অস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার এবং সেই সঙ্গে যাবতীয় ভোগবিলাস থেকেও বিরত থাকার নাম রোজা। ইসলামী বিধান অনুসারে প্রতিটি সবল মুসলমানদের জন্য রমজান মাসের প্রতিটি রোজা রাখা ফরজ। দিনের বেলায় তো রোজা আছি, আলহামদুলিল্লাহ। রোজাটা আমরা রাখার মতো করে রাখব। মিথ্যা কথা বললাম, রোজাও রাখলাম, এই রোজা কখনো কোনো কাজে আসবে না। সমস্ত ধরনের পাপাচার থেকে নিজেকে হেফাজত করব, ঝগড়া বিবাদ থেকে বিরত থাকব। রোজার দিন বেশি বেশি ইস্তেগফার পড়া, বিশেষ করে ইফতারের আগে বেশি বেশি ইস্তেগফার, দুরুদ ও দোয়া পড়া। ইফতার করব এবং ইফতারটাকে আমরা বিলম্ব করব না। ইফতারে কি খেলাম না খেলাম তার দিকে তাকাবো না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর, পানি, দুধ দিয়ে ইফতার করেছেন। আমরা এখন খাবারের পিছনে ছুটেছি। অবস্থা এমন দাঁড়িয়েছে, রমজান যেন খাবারের উৎসব। আসলে তা নয়, রমজান হলো ত্যাগের মাস। আপনি না খেয়ে আরেকজনকে খাওয়ান। এত বেশি খাওয়ার আমরা চিন্তা করব না।
এরপর বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। তারাবির নামাজে কোরআন খতম করার রেওয়াজ সারা দুনিয়ায় আছে। কোরআন নাজিলের মাসে প্রতি রমজানে তারাবির মাধ্যমে কোরআন অন্তত এক খতম হয়। রমজানে কোরআনের এক খতম অন্যান্য মাসের অন্তত দশ খতমের সমান। তদুপরি তাহাজ্জুদ, সালাতুল তাসবিহ, এশরাক ইত্যাদি বহুবিধ নফল সুন্নত নামাজ আদায়ের মাধ্যমে অন্যান্য মাসের চেয়ে বহুগুণ সোয়াব লাভের সুযোগ ঘটে রমজান মাসে। বিশেষ করে সাহারির খাওয়ার আগে তাহাজ্জুদ নামাজ পড়ব। আল্লাহ পাক তখন গুনাহ মাফ করার জন্যে বান্দাদের ডাকতে থাকেন। নফসের কুপ্রভাব, প্রতারণা ও ধোঁকা থেকে পরিত্রাণ পেতে হলে এবং নফসের উন্নতি সাধনে এই নামাজের কার্যকারিতা অতুলনীয়। সর্বশেষ দুটি বিষয় হল গুনাহ পরিত্যাগ করা ও তাকওয়া অর্জন করা। পুরো রমজান জুড়ে আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা এবং মুক্তির জন্য দোয়া করব। পবিত্র কোরআন শরীফে বলা হয়েছে, সিয়াম আল্লাহ তাআলা ফরজ করেছেন যাতে তোমরা মুত্তাকি হতে পারো। তাকওয়াবান তাকেই বলে যে সবসময় চিন্তা করে যে আমি যা কিছু করছি আল্লাহ দেখতে পাচ্ছেন। সর্বশেষ বলবো, আপনার অধীনস্থ যারা আছেন তাদের কাজটাকে হালকা করে দেওয়া। আপনি যেমন রোজা রেখেছেন, আপনার অধীনস্থ লোকও রোজা রেখেছে, তাই তার কাজ যদি হালকা করে দেন তাহলে সোয়াব পাবেন। কোরআন ও সুন্নাহর আলোকে যে কথাগুলো বললাম সেই অনুসারে আল্লাহ পাক আমাদের আমল করার তৌফিক দান করুন। আমিন।